ভারতীয় নাগরিকত্বের নতুন কার্ড, আসল খবর জেনে নিন আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন আর এরকমই নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সম্প্রতি আলোচনায় এসেছে একটি একক ভারতীয় নাগরিকত্ব প্রমাণের জন্য স্মার্ট কার্ড নিয়ে আসা হতে পারে, যা ভারতীয় নাগরিকত্ব প্রমাণের জন্য ইস্যু করা হতে পারে। দাবি করা হচ্ছে এই কার্ডের থাকবে আধুনিক নিরাপত্তা ব্যবস্থা, কিউআর কোড, চিপ, বায়োমেট্রিক তথ্য এবং ইউনিক সিটিজেন নম্বর। একবার ইস্যু হয়ে গেলে এটি হবে নাগরিকত্ব প্রমাণের প্রধান নথি। Why this smart card important? বর্তমানে আধার কার্ড, ভোটার আইডি বা প্যান কার্ড বা নাগরিকত্ব প্রমাণের জন্য যথেষ্ট নয়। নাগরিকত্ব সম্পর্কিত একক নথি বা না থাকায় অনেক সময় বিভ্রান্তি তৈরি হয়। সেই কারণেই প্রস্তাবিত হয়েছে একক স্মার্ট কার্ড, যা সব দিক থেকে নির্ভরযোগ্য হবে। এই স্মার্ট কার্ডে যুক্ত থাকতে পারে নাম, ছবি ও জন্ম তারিখ, নাগরিকত্ব শনাক্তকরণ নম্বর, বায়োমেট্রিক ডেটা, কিউআর কোড বা চিপ, যা অনলাইনে সহজেই ভেরিফাই করা যাবে। What's the online apply process for smart card? যদিও সরকার এখনও অফিসিয়াল আবেদন প্রক্রিয়া ঘোষণা করেনি, তবে সাধারণ নিয়ম অনুযায়ী আবেদন প্রক্রিয়া হবে নিম্নরূপ। প্রথমে সরকারি পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, মোবাইল ওটিপি ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে, অনলাইন ফর্মে ব্যক্তিগত তথ্য, ঠিকানা, ছবি, স্বাক্ষর আপলোড করতে হবে, প্রয়োজনীয় কাগজপত্র স্ক্যান করে দিতে হবে, প্রয়োজনে বায়োমেট্রিক ভেরিফিকেশনের জন্য নিকটস্থ সেন্টারে যেতে হবে। সমস্ত তথ্য যাচাই হলে কার্ড ডাকযোগে বা ডিজিটাল ফরম্যাটে পাওয়া যাবে। Smart card apply documents: Aadhaar card বা ভোটার কার্ড, জন্ম সনদ বা পাসপোর্ট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ফটো, ঠিকানার প্রমাণ হিসেবে বিদ্যুৎ বিল, গ্যাস বিল বা রেশন কার্ড। বর্তমানে অনেক ভুয়ো ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া পোস্টে এই স্মার্ট কার্ড নিয়ে বিভ্রান্তি তৈরি হচ্ছে। নাগরিকদের উচিত শুধু সরকারি পোর্টালের মাধ্যমে আবেদন করা। কোনো তৃতীয় পক্ষের কাছে ব্যক্তিগত তথ্য বা টাকা দেওয়া নিরাপদ নয়। নতুন স্মার্ট সিটিজেনশিপ কার্ড আসলে চালু হলে এটি ভারতীয় নাগরিকদের জন্য একক এবং নিরাপদ নাগরিকত্ব প্রমাণিত হবে। তবে আবেদন করার আগে অবশ্যই সরকারি নোটিফিকেশন এবং অফিসিয়াল ওয়েবসাইট চেক করে নিন জরুরি। কিন্তু এই নথি লাগু করে করা নিয়ে কোনো অধিক আধিকারিক বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তাই সরকারি বিজ্ঞপ্তি না প্রকাশ পেলে সঠিক করে কিছু বলা সম্ভব নয়।